শ্রীলঙ্কা ও পাকিস্তানের ম্যাচে শ্রীলঙ্কার হার এবার কাঁদাতে পারে ভারতকেও। ফাইনাল চূড়ান্ত হওয়ার সমীকরণটা এবার তৈরি হতে পারে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে। দর্শক, শ্রীলঙ্কা ও পাকিস্তানের ম্যাচের আগে টাইগারদের সমীকরণটা ছিল পরবর্তী দুই ম্যাচের মধ্যে কোনো ম্যাচ না জিতলেও ফাইনাল চূড়ান্ত হবে বাংলাদেশের। তবে শ্রীলঙ্কার হার এবং পাকিস্তানের জয়ের ফলে সেই সমীকরণ কিছুটা আলাদা হয়ে দাঁড়িয়েছে, যেখানে এখন সমীকরণটা হয়েছে ভারতের বিপক্ষে হারলে ও পাকিস্তানের বিপক্ষে জিতলে ফাইনাল চূড়ান্ত হবে বাংলাদেশের। অর্থাৎ যে কোনো এক ম্যাচ জিতলে প্রায় চূড়ান্তভাবেই বাংলাদেশের ফাইনাল নিশ্চিত হবে। অন্যদিকে আবার ফাইনালে যাওয়ার জন্য আধিপত্য দেখানো দল ভারত এই আসরটি থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যেখানে বাংলাদেশ ও ভারতের ম্যাচে যদি বাংলাদেশ জয় পায়, আবার ভারতের পরবর্তী ম্যাচ তারা যদি শ্রীলঙ্কার সাথে হারে, তবে পরপর দুই হারের কারণে এই আসর থেকে ছিটকে যাবে ভারতীয়রা। এক্ষেত্রে ভারতের সাথে জয়ের ফলে ফাইনাল নিশ্চিত হবে বাংলাদেশের। অন্যদিকে সুপার ফোরের শেষ ম্যাচে পাকিস্তানের সাথে মুখোমুখি লড়াইয়ে যদি বাংলাদেশ হার মেনে নেয়, তবে বিদায় চূড়ান্ত হবে ভারত এবং শ্রীলঙ্কার। সেক্ষেত্রে ফাইনাল চূড়ান্ত হবে বাংলাদেশ ও পাকিস্তানের মাঝে।